দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের কারণে হাসিনার পতন হলে বাংলাদেশের সাধারণ মুসলিমদের কাছে এই বিষয়গুলো ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে। আর এই ব্যাপারে হাসিনা রেজিমের উপরে অখণ্ড ভারতের স্বপ্ন দেখা হিন্দুত্ববাদী ভারতও যে কলকাঠি নেড়েছে তা নিয়ে একের পর এক বিভিন্ন প্রতিবেদন, রিপোর্ট এবং সাক্ষাৎকার সামনে আসতে থাকে। তবে হাসিনার পতনেরও আগে দুই হাজার একুশ সালে প্রকাশিত Islamophobia in Muslim Majority Countries শীর্ষক এক গবেষণায় বলা হয়েছে, যদিও পশ্চিমা প্রেক্ষাপটের তুলনায় মুসলিম দেশগুলোতে ইসলামোফোবিয়া তুলনামূলকভাবে কম সহিংস, তবুও এসব দেশে অ্যান্টি ইসলামিক মনোভাবের অস্তিত্ব রয়েছে। আশ্চর্য হলেও সত্য, এই গবেষণায় কেস স্টাডি হিসেবে বাংলাদেশকে বেছে নেওয়া হয়েছিল। এই গবেষণায় দেখানো হয়েছে কিভাবে বাংলাদেশের পতিত আওয়ামী লীগ সরকার ভারতের বিজেপি গোয়েন্দা সংস্থার সাথে মিলে মুসলিম অধ্যুষিত একটি দেশেও ইসলাম বিদ্বেষ ছড়াতে সফল হয়েছিল। এই গবেষণাগুলো দেখায় যে ইসলামোফোবিয়া কেবলমাত্র পশ্চিমা সমাজের সমস্যা নয়, বরং ক্রমান্বয়ে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলোর শাসকেরাও অভ্যন্তরীণ রাজনৈতিক লেভারেজ এবং জিওপলিটিক্সের অংশ হিসেবে সিস্টেমেটিক ইসলাম বিদ্বেষ স্টাবলিশ করে মুসলিমদের উপর জুলুম করেছে।